ছিলে তুমি এক ভিনদেশী রাজকন্যা, অপূর্ব সুন্দর দেখতে ছিলে তুমি। হঠাৎ হারিয়ে গেলে কেন দূর অজানা। হবে কি তুমি আমার প্রথম সকালের সূর্য, যাকে দেখে সকাল হবে আমার স্বসানন্দ। ছিলে তুমি এক ভিনদেশী রাজকন্যা, অপূর্ব সুন্দর দেখতে ছিলে তুমি। হঠাৎ হারিয়ে গেলে কেন দূর অজানা। আমি শরতের এক ফালি মেঘ হয়ে তোমায় ছায়া দেব। আমি শরতের এক ফালি মেঘ হয়ে তোমায় ছায়া দেব। তুমি না হয় সেই মেঘটাকে একটু আলতো ছুঁয়ে দিও। তুমি না হয় সেই মেঘটাকে একটু আলতো ছুঁয়ে দিও। আমি শীতের কুয়াশা হব, হ্যাঁ আমি শীতের কুয়াশা হব। তুমি না হয় আমাকে চাদর ভেবে জড়িয়ে ধরো। তুমি না হয় আমাকে চাদর ভেবে জড়িয়ে ধরো। একটা আত্মবিলিয়ে দেয়া জীবন হব, তুমি না হয় সেই আত্মাকে হরণ করতে এসো। একটা আত্মা বিলিয়ে দেয়া জীবন হব, তুমি না হয় সেই আত্মাকে হরণ করতে এসো। পারবে কি দুহাত দিয়ে তোমার নিজের রুহু আমার দেহ থেকে বের করতে? পারবে কি তোমার দুহাত দিয়ে আমার নিজের রুহু দেহ বের করতে? যদি পারো আমি হাসতে হাসতে আমার নিজেকে উৎসর্গ করব তোমার তরে। আমি নুয়ে দেব আমার দেহ তোমার হাতে, আমি হত্যা করব তোমার হাতে। তুমি যদি চাও আমি সম্পূর্ণ বিশ্ব ভ্রমণের সমস্ত কিছু তোমার পায়ের সামনে রাখবো। হ্যাঁ, সম্পূর্ণ বিশ্ব ভ্রমণের সমস্ত কিছু তোমার পায়ের সামনে রাখবো। রাখবো দেবী তোমার পুজোতে নিজেকে পুরোহিত ঘোষণা করব। রাখবো দেবী তোমার পুজোতে নিজেকে পুরোহিত ঘোষণা করব। রাখবো ছন্দে তোমায় নিয়ে, রাখবো ছন্দে তোমায় নিয়ে 100 আলোতে দেহ সাজাবো। হ্যাঁ, 100 আলোতে দেহ সাজাবো। আমি ফিরে যাব আমাদের নবকালের নবসুন্দরী তোমাকে প্রথম দেখা শনিবারে। আমি ফিরে যাব আমাদের নবকালের নবসুন্দরী তোমাকে প্রথম দেখা শনিবারে। আমি হেরে যাব তুমি চলে যাওয়া পরবর্তী রবিবারে। আমি সোমবারে তোমার জন্য লিখব গান। আমি মঙ্গলবারে সাজাবো তোমার প্রাণ। আমি বুধবারে বুধ হয়ে তোমাকে ছুঁয়ে আত্মহারা হব। আমি বৃহস্পতিবারে তোমার জন্য অপেক্ষা করব। যদি অপেক্ষার প্রহরে তুমি না আসো, যদি অপেক্ষার প্রহরে তুমি না আসো, আমি শুক্রবারে আত্মহত্যাকে বরণ করে নেব। আমি শুক্রবারে আত্মহত্যাকে বরণ করে নেব।
চোখে জল মুখে হাসিতে, চোখে জল মুখে হাসিতে, আত্মখুশিতে জান্নাত লাভের আশাতে আমি নিজেকে আত্মহত্যা করে দেব। তোমাকে না পেলে, তোমাকে না পেলে, হ্যাঁ তোমাকে না পেলে।